শিক্ষক, শিক্ষকের জায়গাটা এমন একটা জায়গা, সর্বোচ্চ সম্মানীয় জায়গা একটা শিক্ষকের জায়গা। আজ বাংলাদেশে আমরা বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে বা বিভিন্ন জায়গায় স্কুল, কলেজ, ভার্সিটিতে বিভিন্নভাবে আমরা দেখতেছি, সোশ্যাল মিডিয়াতে আইতাছে, স্টুডেন্টরা, ছাত্ররা, শিক্ষক যদি ভুল করেই থাকে তার জায়গা থেকে, মানুষ যত বড় ভুলই করুক তার কিন্তু একটা সময় দেয়, একটা সুযোগ দেয়। হয়তো সরকার সরকার ক্ষমতা থাকা অবস্থায় যেসব স্কুল, কলেজ, ভার্সিটি, বিশ্ববিদ্যালয়তে শিক্ষকরা দুর্নীতি করছে, ছাত্রদের সাথে খারাপ আচরণ করছে, তাদের সাথে অনেক খারাপ ব্যবহার করছে, তারা তো সরকারের পাওয়ারই করুক আর যার পাওয়ারই করে করছে, তাদেরকে তো একটু ক্ষমা, একটা ক্ষমার একটা চান্স দেওয়া দরকার। ছাত্র ভাইরা আজ শিক্ষকদের জুতো দিয়ে মারতাছে, গলার গলায় জুতোর মালা দিচ্ছে, পদত্যাগ পদত্যাগ। বুঝলাম, পদত্যাগ করলে কি সমাধানটা দূর হয়ে যাবে? বিষয়টা কি এমন? বিষয়টা তো এমন না। এই যে সরকার যে আমাদের দেশ থেকে সরে যাওয়া, সরকার যে বিদায় নিয়ে চলে গেছে, পলায় চলে গেছে, পলায় চলে গেছে, সব সমাধান কি এখানে ঠিক হয়ে গেছে? বিষয়টা তো এমন না। মানুষ ভুল করবে, মানুষের তাদেরকে ক্ষমার একটা চান্স দেওয়া দেওয়া যাবে, একটা বার সুযোগ দেয় তো মানুষকে। মানুষ যতবারই ভুলই করুক, মানুষ তো ভুল করে, তাদের ক্ষমতার পাওয়ারে বা ক্ষমতার অপপ্রয়োগ ব্যবহারের কারণে সেই মানুষগুলো ছাত্রদের সাথে কলেজে দুই নম্বরে যত দুর্নীতি কাজ করছে, তাদেরকে তো একটাবার সুযোগ দেওয়া দরকার। সুযোগ দেওয়া দরকার না? কারণ এই পৃথিবীর, এই বাংলাদেশে সর্বশ্রেষ্ঠ সম্মানের জায়গায় শিক্ষক। একটা শিক্ষকের যে সম্মানের জায়গাটা আছে বা ছাত্ররা শিক্ষকদের সম্মান করে, অনেক সম্মান করে থাকে তাদেরকে, কিন্তু কার সেই সম্মানের জায়গাটা তারা জুতো দিয়ে বা পদত্যাগ করে সেই সম্মানের জায়গাটা নষ্ট করতে ফেলাচ্ছে। এতে কি হচ্ছে? আমাদের প্রজন্মে, নতুন যে প্রজন্মে বা আমাদের যে সামনের যে দিনগুলোতে আসবে, এই ঘটনার থেকে তারা কি শিখবে? বিষয়টা এমন দাঁড়াচ্ছে না, বিষয়টা এমনই দাঁড়াচ্ছে। শিক্ষকের সে শিক্ষকের সে সম্মানের জায়গা থেকে তাকে ঘৃণিত করা হচ্ছে। ভবিষ্যতে সে ছাত্ররা সে সম্মানের জায়গা থেকে হারিয়ে ফেলছে, হারিয়ে যাচ্ছে, হারিয়ে যাবে, কখনো এগুলো মনে রাখবে না। অর্থাৎ বাংলাদেশের সব কলেজ, বিশ্ববিদ্যালয়, ভার্সিটি থেকে যদি শিক্ষকরা যদি পদত্যাগ করে, আর সমাধান হবে না। তাদেরকে তাদেরকে একটা সুযোগ দিয়ে, তারা যদি কোনো ভুল করে থাকে তাদেরকে সে বিচারের আওতায় এনে প্রকাশ্যে মানুষের কাছে, জনগণের কাছে, স্টুডেন্টের কাছে ক্ষমা চাইবে। এই পদত্যাগ করলে তো সমাধান হবে না, সমস্যা সমাধান হবে। প্রতিটা কলেজ বিশ্ববিদ্যালয়ে যদি যদি শিক্ষকরা যদি পদত্যাগ করে, যদি আপনারা ছাড়াইয়া ফাড়াইয়া দৌড়াইয়া করে বিদায় করে দেন, তাহলে ভবিষ্যতে কি হবে? ভবিষ্যতে কলেজ বিশ্ববিদ্যালয় তো বন্ধ হয়ে যাবে। পদত্যাগ যে কোনো সেকেন্ডের মধ্যে একজন একজন মানুষ পদত্যাগ হতে পারে। নতুন করে শিক্ষক যে আসবে, নতুন যে শিক্ষক, সেই সে তার যে ক্ষমতা, তার যে যোগ্যতা, তার যে মেধা, বা সেই কলেজ বিশ্ববিদ্যালয় তার নিয়ন্ত্রণে চলবে কিনা, সেটা তো একটা ভাবনার বিষয়, একটা দেখার বিষয়। প্রতিটা খালি পদত্যাগ, পদত্যাগ, পদত্যাগ। ছাত্ররা কি শিখলা? শিক্ষকের সম্মানটা আজ পর্যন্ত রাখলো না তো। আমি বলছি তার ভুল করছে, শিক্ষক ভুল করছে, তার ভুলের বিনিময়ে তো তার তার তো জুতোর মালা দেওয়া, এটা কেমন আচরণ হচ্ছে এটা শিক্ষকের সাথে? এটা শিক্ষকের সম্মান কত? বাবা মার যে সম্মানের স্থান, তারপরে শিক্ষকের স্থান। একটা শিক্ষকের এতটা সম্মান, শিক্ষককে সম্মান করা শেখো। তোমরা সম্মান যদি না করো, তোমাদের নতুন প্রজন্মে ভালো হবে না। অন্ধকার, অন্ধকারে স্বাচ্ছন্ন অন্ধকার কালো মেঘের মতো ঢেকে আসবে, তোমরা আলো আলো দেখতে পাইবা না।